জঙ্গিপুর বিধায়ক জাকির হোসেনের ডাক পেলেন না সংসদ খলিলুর রহমান, অর্থাৎ জেলা সভাপতি। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। আজকে বিজয়ী সম্মেলন ছিল, আর এই দিনে ডাক পেলেন না জেলা সভাপতি খলিলুর রহমান। তাহলে কি তাদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে? দর্শক, আগে আমরা শুনে নেব বিধায়ক জাকির হোসেন কি বলছেন। তিনাকে প্রশ্ন করলাম, তিনি এর উত্তরে তিনি কি বললেন আমরা শুনে নেব। শুনুন তাহলে। আজকে আপনার প্রোগ্রামে জেলা সভাপতি দেখতে পেলাম না।
দেখুন, আমি এখানকার বিধায়ক, আমার বিধায়ক এর মূল উদ্যোক্তা যে আমাদের ব্লক সভাপতি, আমাদের ব্লক সভাপতিকে এত জনপ্রিয় বিধায়ক ব্লক সভাপতি, তাকে বাদ দেওয়ার চক্রান্ত করেছে অনেকজন। তাই তারা ব্লক সভাপতি আজকে আপনারা দেখলেন যে তার কি ক্ষমতা, কিভাবে লোকটা জড়ো করেছে। এবং আমরা চাইব কে এলো না এলো সেটা বড় ব্যাপার নয়, আমাদের প্রোগ্রাম সাকসেস এবং আমাদের রেজাউল ভাই আছে, আমাদের সমস্ত এলাকার বাসী আছে, অখিল ভাই আছে, আমরা সকল নেতৃত্ব মিলে, বামা আছে পাড়া টাউন সভাপতি, সকল মিলে যে নেতৃত্ব দিয়ে লোক এনেছে বিজয় সম্মেলনে এত মাঠে, এটি।
দর্শক, আপনারা শুনতে পেলেন, সত্যি অবাক লাগছে। একজন সংসদ এবং তিনি জেলা সভাপতি, তিনি ডাক পেলেন না, তার পিছনে কারণ কি? নিশ্চিত তাদের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে। সে দ্বন্দ্বটা হয়তো সামনে প্রকাশ পাচ্ছে কোনো রকম ভাবে, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে। দর্শক, সত্যি একজন জেলা সভাপতি তিনি ডাক পাচ্ছেন না। দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিও কোন পার্টটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।